ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনি ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিট, কী কী কাজ চাচ্ছেন, wall cabinet, dinner wagon, dressing table, T V cabinet সহ সব ধরনের কাজ আমরা করে থাকি। সব মিলিয়ে যদি আপনারা করতে চান অবশ্যই সিলিংগুলো করে থাকি আমরা। এই সিলিংগুলো করতে আমরা সাতশো টাকা পার স্কোয়ার ফিট। এভাবে চাইলে আপনারা উড কালারও নিতে পারবেন এবং লেকার পলিশ করতে পারেন। এক একজনের চয়েস কিন্তু এক এক রকম। তাই আমি বলি যে আপনারা কোন ধরনের কাজগুলো চাচ্ছেন। আমরা আলিশান করে একটা দিয়েছি ব্যাচিং ক্যাবিনেট। আসসালামু আলাইকুম দর্শক, মক্কা ইন্টিরিয়র অ্যান্ড ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দর্শক, যারা নান্দনিক ডিজাইনে যারা বাড়ি বাসা সাজাতে চাচ্ছেন এবং প্রবাসে যারা যে সকল ভাই আছেন এবং কী কী কাজ করতে চাচ্ছেন, ফ্ল্যাট বুকিং দিচ্ছেন বা নতুন বাড়ি করছেন, সে সকল ভাইদের জন্য দারুণ এক্সক্লুসিভ কিছু কাজ আজকে দেখাবো। সে যে বাড়িতে আমরা অবস্থান করছি, বাড়িটা হচ্ছে অ্যাকচুয়ালি কেরানীগঞ্জের মধ্যে, কেরানীগঞ্জ বেউতা। যে বাড়িতে আমরা দীর্ঘ দুই বছর আগে হ্যান্ডওভার দিয়েছি। এই বাড়ির যিনি অনার ভাইজানের নাম আরিফ সাহেব, উনি একজন ইটালিয়ান প্রবাসী। তো আমরা যে প্রজেক্টটা দেখাচ্ছি এটা দুই বছর আগে হ্যান্ডওভার দিয়েছি। প্রজেক্টটা করেছি আমরা সিলিং ডেকোরেশন, পুরো কাজই কিন্তু হোয়াইটের মধ্যে দিয়েছি আমরা, লোভার ডিজাইন করেছি আমরা, ওয়াল প্ল্যানিং করেছি আমরা, ডিনার ওয়াগান, সব মিলিয়ে একে একে দেখিয়ে দেবো এবং রেট সম্বন্ধে বলবো। তো দর্শক, আমরা আলিশান করে একটা দিয়েছি ব্যাচিং ক্যাবিনেট। হ্যাঁ, ব্যাচিং ক্যাবিনেটগুলো দিয়েছি। দেখেন এখানে দুটো ডোর দিয়েছি, দিয়েছি দুটা তিনটা ডয়ার। প্রত্যেকটা ডয়ারই কিন্তু স্মুথ করে লেগে যাবে এবং খুলবে। বাম সাইডে দিয়েছি তিনটা ডয়ার। হ্যাঁ, উপরে যে কাজগুলো করছে হোয়াইট এবং গোল্ড কালার দিয়ে আমরা কাজগুলো করছি। এবং সিলিংগুলো দেখতেছেন, এটাও কিন্তু আমরা বার্জার কোম্পানি প্লাস্টিক পেন্ট এবং কপালেগুলো দিয়েছি আপনারা লোভার ডিজাইন, মলিং ডিজাইন, সব মিলেই কিন্তু কাজগুলো করছে হোয়াইটের মধ্যে। তো দর্শক, এই এই ধরনের কাজ পেতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কী ধরনের কাজ চাচ্ছেন এবং কত স্কোয়ার ফিট বাসা সব মিলিয়ে কিন্তু আমাদের জানালে অবশ্যই আমরা মাপ মেজারমেন্ট কাউন্ট করে আপনার বাসাটাকে সাজিয়ে দেবো। তো দর্শক, আমরা এখানে যেটা করছি একটা ডিনার ওয়াগান। ডিনার ওয়াগানটা করতে কিন্তু অ্যাক্রিলিক দিয়ে, ডিনার ওয়াগানের ফ্রন্ট সাইডে অ্যাক্রিলিক, হুম ভিতরে করেছি আমরা এনামেল পেন্ট দিয়েছি আমরা প্রপার হ্যান্ডেল এবং ইউয়াজিং গোল্ড কালারের। এখানে খুলে খুলে দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন। এখানে ওপেন কিছু রাখার জন্য একটা অপশন করে দিয়েছি। দিয়েছি আমরা স্লাইডিং ডোর। এখানে দুই পাশে কিন্তু একটু হাইট করে আমরা দুটো ডোর দিয়েছি। কপালেটা দিয়েছি আমরা গোল্ড মলিং বিট, টেন মিলি গ্লাসের শেলফ। এভাবে চাইলে আপনারা উড কালারও নিতে পারবেন এবং লেকার পলিশ করতে পারেন। এক একজনের চয়েস কিন্তু এক এক রকম। তাই আমি বলি যে আপনারা কোন ধরনের কাজগুলো চাচ্ছেন, কোন প্যাটার্নে কাজটা চাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা চুজ করতে পারেন, সেইভাবে আমরা কাজগুলো করে দিতে পারি। যেমন সিলিংগুলো করছি, দেখেন হোয়াইট, হোয়াইটের মধ্যে সিলিংগুলো করছি।
অবশ্য সিলিংয়ের কালারটা কয়েকটা কালার দিয়েছি আমরা, হ্যাঁ কয়েকটা কালার দিয়েছি। সব মিলিয়ে যদি আপনারা করতে চান অবশ্যই সিলিংগুলো করে থাকে আমরা। এই সিলিংগুলো করছি আমরা সাতশো টাকা পার স্কোয়ার ফিট। যদি একটু অত্যাধুনিক একটু ডিজাইনের কাজগুলো করছি, আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে একটা চমৎকার একটা কাজ করেছি, সেটা আমরা দেখাইনি, যদিও এটা করেছি ওয়াল প্ল্যানিং দিয়েছি আমরা। ওয়াল প্ল্যানিং কিন্তু পুরোটাই কিন্তু আমরা আগে হোয়াইট বোর্ড দিয়ে আমরা প্ল্যানিং করে নিয়েছি। দিয়েছি আমরা গোল্ড কালারের সিএনসি জালি, এখানে দিয়েছি আমরা টেম্পার্ড গ্লাস, রুইতন মিরর গ্লাস। এভাবে করতে চাইলে এগুলো আমরা পার স্কোয়ার ফিট হিসাবে করে থাকি। আলোচনা সব তো আমরা রেট করেশন বলতে পারবো না, রেটটা তো আলোচনা করে নেবো আমরা যে কোন প্যাটার্নে কাজটা চাচ্ছেন। ড্রয়িং এবং ডাইনিংয়ে যে কাজগুলো করছি আমরা, এখানে দিয়েছে একটা শু পার্টিশন জাস্ট লোভার টাইপের এবং মিরর গ্লাস। এটা কিন্তু এমএস বক্সের এক ইঞ্চি এক ইঞ্চি এমএস বক্স কিছু ব্যবহার করছি, করেছি আমরা উড কালারের বার্মাটিক সেগুন বিনিয়ার কিছু বক্স দিয়েছি আমরা, এমডিএফ মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের একটা রাউন্ড লোভার, হ্যাঁ মাঝখানে দিয়েছি আমরা মিরর গ্লাস। এভাবে চাইলে আমরা স্কোয়ার ফিট হিসাবে করে থাকি। কোনো প্রাইজই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে প্রাইসটা কমতে পারে বাড়তেও পারে। আমরা দিয়েছি এই পাশে একটা প্লেনিং করছি সিএনসি জালি দিয়ে, গোল্ড কালার করছি এবং হোয়াইট বোর্ডের আমরা কিন্তু পুরো ওয়ালটা কিন্তু আমরা প্লেনিং করে নিয়েছি। তারপরে আমরা দিয়েছি এমডিএফ বোর্ডের থ্রি ডি ডিজাইনের যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু আমরা গোল্ড কালার করেছি। করেছি আমরা ডোকু পেন্ট, আপনারা চাইলে ডোকু পেন্ট করতে পারেন এবং বাজার কোম্পানি প্লাস্টিক পেন্ট এবং লাক্সারিয়াস পেন্ট বা ব্রিদিজি যে কোনো কালার আপনি চাইলে অবশ্যই করে দিতে পারবো। যেমন দেখেন এখানে আমরা দিয়েছি একটা টিভি ক্যাবিনেট, যদিও টিভি ক্যাবিনেটটা লাইট দিলে হয়তো বোঝা যাবে বেশি, চাইলে আপনারা এরভাবে টিভি ক্যাবিনেট করে নিতে পারেন। টিভি ক্যাবিনেটটা করছি কিন্তু পুরোটাই বোর্ডের মধ্যে এবং কি দিয়েছে আমরা গোল্ডেন কালারের এবং দিয়েছি আমরা অ্যাক্রিলিক সিটের, হুম পুরো টিভি ক্যাবিনেটের দিয়ে কিন্তু আমরা পুরো বান দিয়েছি। চাইলে আপনারা এরকমও টিভি ক্যাবিনেট নিতে পারেন এবং উড কালার যেটা চাচ্ছেন আপনারা, যেমন বার্মাটিক সেগুন বিনার বোর্ড, এটাও আপনারা নিতে পারেন। যে সিলিংটা দেখাচ্ছেন, দেখেন কত বড় আমরা সিলিংটা করছি। ড্রয়িং এবং ডাইনিংয়ে পুরো টানা একটা সিলিং করছি। হ্যাঁ, তো দর্শক অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমরা যদি বেডরুম দেখাই, হুম বেডরুমে দারুণ একটা কাজ করেছি, যে কাজটা আমরা সিলিং করেছি, একটা চমৎকার একটা সিলিং করেছি। দেখেন এখান থেকে দেখিয়ে দাও কত সুন্দর করে, এটাকে বলে গুজি ফুল টাইপের। প্রতিটা কাজই কিন্তু আমাকে আরিফ ভাই সিলেক্ট করছিল, যদিও উনি বাইরে থাকেন। যে কাজগুলো আমরা হোয়াইট হ্যাঁ দিয়েছি আমরা একটা ক্যাবিনেট এবং ড্রেসিং টেবিল। আমরা ড্রেসিং টেবিলটা যদি দেখিয়ে দিই, ড্রেসিং টেবিল দেখিয়ে দিলে দেখেন ড্রেসিং টেবিল কিছু লোবার দিয়েছি বার্মাটিক সেগুন বিনার বোর্ডের, ব্যান করে দিয়েছি মিরর গ্লাস, এখানে দিয়েছি তিনটা ডয়ার। হ্যাঁ, প্রত্যেকটা ডয়ারে কিন্তু আমরা ইউজ করছি হাইড্রোলিক্স চ্যানেল। চাইলে আপনারা এরকম করে নিতে পারেন এবং উড কালারও নিতে পারেন। হ্যাঁ, বেশি ভালো লাগে আমার কাছে সিলিং। হ্যাঁ, এখানে দিয়েছি একটা ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেটগুলো কিন্তু আলিশান করে শু ক্যাবিনেট, হ্যাঁ এখানে শু সাজানো আছে। হ্যাঁ, যদিও ক্লায়েন্ট উঠে গেছে, আমরা বারবার বলি যে আপনারা যে প্যাটার্নের কাজটা চান না কেন, হ্যাঁ একটা ওয়াল ক্যাবিনেট তাক বাই তাক করে দিয়েছি, আপনারা চাইলে এরকম নিতে পারেন বা হ্যাঙ্গারের অপশনটাও করতে পারেন। এবং দিয়েছে উপরে আমরা কিছু ক্যাবিনেট, হ্যাঁ দেখেন আপনি যে প্যাটার্নের কাজ চান না কেন আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। হুম, আমরা যে যে প্রান্তে হোক না কেন বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কিন্তু কাজগুলো করে থাকি। তো দর্শক পাশে আর একটা কাজ আছে, আমরা ওয়াল প্ল্যানিংগুলো এই ওয়ালটা জুড়ে কিন্তু আমরা কাজ করে দিয়েছি। এই এইভাবে হোয়াইটের মধ্যে বা বার্মাটিক সেগুন বিনিয়ারের মধ্যে আপনি এই প্যাটার্নের কাজটা নিতে পারেন। তো আমরা ভিডিওটা বেশি বড় করবো না, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই আমাদের ভিডিওটা দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনি ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিট, কী কী কাজ চাচ্ছেন, wall cabinet, dinner wagon, dressing table, T V cabinet সহ সব ধরনের কাজ আমরা করে থাকি। যে এই কালারটা চান না কেন আমরা দিতে পারবো। তো দর্শক যে যেখানে যে অবস্থা আছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো থাকবেন। ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।